নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে সাহিত্য চর্চার আলোচনা আমাদের সকলের প্রিয় রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী। তবে আজকে এটার বিস্তারিত আলোচনা আমি করছি না, সংক্ষিপ্ত একটা ধারণা মাত্র তোমাদের সামনে তুলে ধরছি। সবার কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের সাহিত্য চর্চার আলোচনা। বিশিষ্ট বাঙালি কবি ও ব্রহ্ম দার্শনিক রবীন্দ্রনাথ ঠাকুর, জন্ম আঠারোশো একষট্টি এবং মৃত্যু উনিশশো একচল্লিশ। রবীন্দ্রনাথ ঠাকুরের পারিবারিক প্রেক্ষাপট নিয়ে এবার একটু সংক্ষিপ্ত আলোচনা করা যাক। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম জোড়াসাঁকোর ছ নম্বর দ্বারকানাথ ঠাকুর লেনের পারিবারিক বাসভবনে। জোড়াসাঁকো ছিল সে যুগে ব্ল্যাক টাউন, বাঙালি অত্যাধুনিক নগরাঞ্চল, ইউরোপীয়দের আবাসস্থল। দক্ষিণ কলকাতা ছিল হোয়াইট টাউন নামে পরিচিত। উত্তর কলকাতার চিতপুর রোডের বর্তমান নাম রবীন্দ্র সরণির নিকটে। জোড়াসাঁকো ঠাকুরবাড়ির আশপাশের অঞ্চলগুলি সেই সময় ছিল দরিদ্র পীড়িত অঞ্চল এবং শহরকেন্দ্রিক। রবীন্দ্রনাথ ঠাকুরের পিতার নাম দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতার নাম সারদা দেবী। দেবেন্দ্রনাথ ছিলেন তার বন্ধু তথা সমাজ সংস্কারক রাজা রামমোহন রায় প্রবর্তিত ব্রহ্মধর্মের প্রধান সংগঠক এবং অনুশাসনকর্তা। রামমোহন রায়ের মৃত্যুর পর দেবেন্দ্রনাথই হয়ে ওঠেন ব্রহ্ম সমাজের কেন্দ্রীয় ব্যক্তিত্ব এবং তার অনুগামীরা তাকে মহর্ষি অভিধায় ভূষিত করেন। আমৃত্যু দেবেন্দ্রনাথ ছিলেন আদি ব্রহ্ম সমাজের নেতা। অস্পৃশ্যতা প্রথার কারণেই কেবল পূর্ববঙ্গের অর্থাৎ বর্তমান বাংলাদেশের যশোর, খুলনা, পিলারি ব্রাহ্মণ কন্যারাই ঠাকুর পরিবারের বধূ হয়ে আসতেন। এবার রবীন্দ্রনাথ ঠাকুরের শৈশব এবং কৈশোর পর্বের একটু আলোচনা করা যাক। এর সময়কাল হলো আঠারোশো একষট্টি থেকে আঠারোশো আটাত্তর। রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন তার পিতামাতার পঞ্চদশ সন্তানের মধ্যে চতুর্দশতম। ছেলেবেলায় রবীন্দ্রনাথ সাহিত্য পত্রিকা, সঙ্গীত ও নাট্যানুষ্ঠান পরিবেষ্টিত পরিবেশে প্রতিপালিত হন। জোড়াসাঁকো ঠাকুর পরিবার ছিল সে যুগের বিদ্যোৎসাহী এবং শিল্পোৎসাহী সমাজে এক বিশিষ্ট স্থানের অধিকারী। রবীন্দ্রনাথের বড় দাদা জিতেন্দ্রনাথ ছিলেন একজন সম্মানীয় দার্শনিক ও কবি। তার মেজ দাদা সত্যেন্দ্রনাথ ছিলেন সে যুগের অভিজাত এবং শ্বেতাঙ্গ প্রধান ইন্ডিয়ান সিভিল সার্ভিসের প্রথম ভারতীয় সদস্য। নতুন দাদা জ্যোতিরিন্দ্রনাথ ছিলেন প্রথম একজন প্রতিভাবান সঙ্গীত স্রষ্টা ও নাট্যকার। তার এক দিদি স্বর্ণকুমারী দেবী ছিলেন একজন স্বনামধন্য ঔপন্যাসিক। বালক রবির উপর তাদের সকলের প্রভাব ছিল অপরিসীম। জ্যোতিরিন্দ্রনাথের স্ত্রী কাদম্বরী দেবী ছিলেন রবীন্দ্রনাথ থেকে সামান্য বড়। তিনি ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের বন্ধুস্থানীয় এবং তার রচনায় এক অনুপ্রেরণা।
আঠারোশো চুরাশি সালের কাদম্বরী দেবী আত্মহত্যা করেন। কাদম্বরী দেবীর মৃত্যুর বহু বছর রবীন্দ্রনাথের মনকে অশান্ত করে রেখেছিল। রবীন্দ্রনাথের সাহিত্য ওই চিরস্থায়ী মৃত্যুর ছাপ রেখে গেছে। জীবনে প্রথম দশ বছরের পিতার সঙ্গে পরিচিত হওয়ার সুযোগ পাননি রবীন্দ্রনাথ ঠাকুর। সেই সময় দেবেন্দ্রনাথ প্রায়শই উত্তর ভারত, ইংল্যান্ড এবং অন্যান্য স্থানে পর্যটনে রত থাকতেন। এদিকে রবীন্দ্রনাথ মূলত পারিবারিক গণ্ডিতে আবদ্ধ থাকতেন। একমাত্র স্কুলে যাওয়া ছাড়া অন্য সময় বাড়ির বাইরে বের হওয়া নিষিদ্ধ ছিল। ফলত বাইরের জগৎ এবং প্রকৃতির সান্নিধ্যে পাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে থাকতেন রবীন্দ্রনাথ ঠাকুর। ঠাকুরবাড়ির ভৌতিক এবং রহস্যময় সত্তাটিও রবীন্দ্রনাথকে সশস্ত্র করে রাখত। জীবনের এই পর্বে রবীন্দ্রনাথ বাড়ির ভৃত্যদের তত্ত্বাবধানে প্রতিপালিত হন। তার নিজের ভাষায় এ ছিল এক ভৃত্যরাজ্যতন্ত্র। জানা যায়, এক এক সময় ছোটদের শান্ত করতে ভৃত্যরা তাদের মাথা পানীয় জলের মধ্যে বড় বড় পাত্রের মধ্যে চুবিয়ে রাখত। ভৃত্যদের সন্তুষ্ট রাখতে বালক রবীন্দ্রনাথ অল্প আহার করতেন। শ্যামা নামক একটি চাকর তাকে একটি বাড়ির খড়ির গণ্ডির মধ্যে আবদ্ধ করে রাখত আর ভয় দেখানোর জন্য রামায়ণের সীতাহরণের উপাখ্যান এবং রক্তপিপাসু ডাকাতদের ভীতি প্রদত্ত গল্পগুলি শোনাত। রবীন্দ্রনাথের শিক্ষা আরম্ভ হয় দাদা হেমেন্দ্রনাথের হাতে। ছেলেবেলায় রবীন্দ্রনাথ শারীরিকভাবে সুস্থ, সবল ও বলবানই ছিলেন। তিনি গঙ্গায় সাঁতার কাটতেন, পাহাড়ি রাস্তায় হেঁটে বেড়াতেন, এমনকি বাড়িতে জুডো ও কুস্তি অনুশীলনও করতেন। বাংলা ভাষায় শরীরস্থান, অঙ্ক, ইংরেজি ভাষা, ভূগোল, সাহিত্য, ইতিহাস, গণিত, সংস্কৃত চর্চা করতেন গৃহ বিদ্যালয়েও। অবশ্য বিদ্যালয়ে ধারা বাঁধা শিক্ষা ব্যবস্থা তাকে আকৃষ্ট করতে রাখতে পারেনি। Normal school, Bengal academy, oriental seminary ও সঙ্গে সেন্ট জেভিয়ার স্কুলে কিছুকাল পড়াশোনার পর তিনি অবশেষে বিদ্যালয়ে যেতে অস্বীকার করেন। বিদ্যালয়ের নিষ্প্রাণ শিক্ষা ব্যবস্থা পরবর্তীকালে তার দ্বারা সমালোচিত হয়েছিল।